হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো চলে আসছি মানিক মিয়া এভিনিউ রোড, সংসদের এখানে। তো হচ্ছে এখানে আজকে কনসার্ট হচ্ছে। কনসার্টের আয়োজন করেছেন আমাদের তারেক রহমান জিয়া। ওনার স্পন্সর উনি করছেন এটা। আর হচ্ছে এখানে বিখ্যাত সব আর্টিস্টরা আসছেন, সমস্ত সিনিয়র শিল্পীরা, জুনিয়র সিনিয়র সবাই আসছে এখানে। তো বিশাল এক আয়োজন চলছে। এটা হচ্ছে ওপেন কনসার্ট। এর জন্য মনে হচ্ছে যে বাংলাদেশের সমস্ত মানুষ, সমস্ত জনগণ আজকে ঢাকায়। পুরো আগারগাঁও থেকে বিজয় সরণি, খামারবাড়ি, মানে সমস্ত ঢাকা জ্যাম হয়ে গেছে। ইভেন মেট্রো রেল পর্যন্ত জ্যাম হয়ে গেছে। মেট্রো রেলে হচ্ছে প্রচণ্ড র্যাশ। আরও আজকে 16ই ডিসেম্বর, এর জন্য আরও মানে সবার ছুটির দিন। তো সবাই বাচ্চা ফ্যামিলি সবাইকে নিয়ে বের হয়েছে। কিন্তু বাচ্চাদের নিয়ে এখানে আসাটা মনে হয় একদমই ঠিক হয়নি, কারণ হচ্ছে এখানে ঢোকার কোনো স্কোপ নেই। অনেক কষ্ট করে এখানে গিয়েছিলাম। আর অলরেডি কনসার্ট শুরু হয়ে গেছে 12টার সময়, আর মেবি রাত পর্যন্ত চলবে, কারণ এখানে অনেক শিল্পীরা আজকে গান গাইবেন এর জন্য। আর আমি হচ্ছে আমাদের প্রিয় শিল্পী মনির খানের ওনার গান হয়েছে, আরও দুজন তিনজন শিল্পীর গান হয়েছে। তো এগুলো দেখে আমরা বের হয়ে গেছি, কারণ এখানে থাকা সম্ভব হচ্ছে না। মানে ভিতরে তো এটা হচ্ছে বাহিরে, ভিতরে আরও সামনে দম নেওয়ার জায়গা নেই, তো এর জন্য বের হয়ে গেছি আমরা, কারণ এতটা মানুষ, খুবই অবস্থা খারাপ হয়ে যাবে, আর রাতে বের হতেই পারবো না, এর জন্য আগেই বের হয়ে গেলাম। পরে একটু সব কিছু মিলিয়ে একটু ভিডিও নিলাম, যেহেতু আজকে 16ই ডিসেম্বর, দিনটা স্মরণীয় করে রাখার জন্য। আর দেখুন অবস্থা, এখানে মনে হচ্ছে মেলা জমছে, যে যার মতো, কারণ কোনো টিকিট নেই, কিছু নেই, এর জন্য ইচ্ছে মতো। সত্যি মনে হচ্ছে আজকে যে এটা হচ্ছে বিজয়ের বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। তো আমি একটু আমার ফেজে একটু পতাকা পেন্ট করাচ্ছিলাম, কারণ আজকে বিজয় দিবস। অনেকেই করাচ্ছিল, আমার ভালো লাগতেছিল, তাই করাই নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর বড় করতে পারছি না, কারণ ভিতরে ভিডিওটা আমি নিতে পারিনি, কোনো ক্যামেরা ধরারও স্পেস নেই, এতটা লোকজন, এত ভিড়, এত র্যাশ। আবার সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আল্লাহ হাফেজ।